কেমন আছেন সবাই? নতুন গল্প নতুনভাবে সাজিয়ে আপনাদের সামনে চলে এলাম। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দেবেন এবং যারা লাইকি থেকে দেখছেন লাইকিটাকে ফলো দিয়ে যাবেন। তো যাই হোক, শাকিব খান রিলেটেড আমরা গল্প করে থাকি আপনাদের সাথে, আজকেও তাই করব। শাকিব খান বর্তমানে তুফান ছবি নিয়ে ব্যস্ত আছেন। তার হাতে আরও বেশ কিছু বড় বড় প্রজেক্ট মানে সিনেমা আছে, কারণ তাকে নিয়ে বর্তমানে অনেক টাকা লগ্নি করতে চাচ্ছে প্রযোজকরা, কারণ তার সাথে লগ্নিকৃত অর্থ ফিরে আসে। শাকিব খান আসছে কুরবানি ঈদে, ধামাকা নিয়ে আসছে তুফানের মাধ্যমে। এরপরেই আমরা যে খবরটি শুনতে পারছি, রোজার ঈদের জন্য তৈরি হচ্ছে আরেকটি সিনেমা। সে সিনেমাটি জেন্টস, পরিচালক থাকছেন মালেক আফসারি। বিষয়টা আসলে সত্যি মিথ্যা মালেক আফসারির মুখ থেকে কিছু এখনও শোনা যায়নি, তবু একটি উড়ো খবর। তারপরও আমরা ধারণা রাখতে পারি, বিশ্বাস রাখতে পারি সিনেমাটা হলে ভালো হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে অন্যান্য আলোচনায় চলে যায়। শাকিব খান অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে সোহানুর রহমান সোহানের হাত ধরে বাংলা চলচ্চিত্রে প্রবেশ করেন। এরপরে তিনি একের পর এক পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে তিনি এগিয়ে চলেন। আসলে পরিশ্রম এবং ধৈর্য ছাড়া কখনো সাফল্য আসে না। আর একটি চলচ্চিত্র তখনই সাফল্যময় হয়ে ওঠে যখন চলচ্চিত্র অভিনেতা মন থেকে তার অভিনয় জীবনের সেরাটা দেওয়ার চেষ্টা করেন। আর বর্তমানে শাকিব খানের মধ্যে আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি, দেশকে বাইরের রাষ্ট্রে সিনেমার মাধ্যমে পরিচয় করার জন্য তার ভূমিকা অনেক বেশি লক্ষ্য করা যায়। তো প্রিয় দর্শক, শাকিব খানের ছবিগুলো আপনারা সিনেমা হলে পরিবার এবং পরিজন নিয়ে দেখতে পারবেন। এখানে সুন্দর গল্পের এবং সুন্দর নির্মাণের সিনেমা শাকিব খান আমাদেরকে উপহার দিয়ে থাকেন। রাজকুমার ছবিটি যারা দেখেছেন তারা সবাই অনেকেই প্রশংসা করছেন। আর প্রিয়তমার কথা তো আর কি বলা যায়, প্রিয়তমা অল টাইম ব্লকবাস্টার হয়ে গেছে। আসলে অনেক দিন হলো মহিলার দর্শক সিনেমা হল থেকে অনেক দূরে, কিন্তু এই প্রিয়তমার মাধ্যমে আবারও দর্শকরা ফিরে এসেছেন, তার সিনেমা দেখার ইচ্ছে জন্মেছে। আশা রাখি এই ধারাটা অব্যাহত থাকবে। আসছে ঈদের তুফান, তুফানের সাথে থাকবেন। রায়হান রাফি সবসময়ই গোছানো কাজ করে এবং তার কাজগুলো হয় অনেক কোয়ালিটি সম্পন্ন। এর আগেও তিনি অনেক ভালো ভালো সিনেমা নির্মাণ করেছেন। এবার তো তুফান আসছেন তুফানের বেগে। তো প্রিয় দর্শক, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখেন। আর কাশেম কাকার মাইক হাতে নিয়ে বলতে থাকুন, আমরা আছি আপনার পাশে, আপনার চ্যানেলের পাশে সব সময়। ভালো থাকবেন সবাই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
কেমন আছেন সবাই? নতুন গল্প নতুনভাবে সাজিয়ে আপনাদের সামনে চলে এলাম। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দেবেন এবং যারা লাইকি থেকে দেখছেন লাইকিটাকে ফলো দিয়ে যাবেন। তো যাই হোক, শাকিব খান রিলেটেড আমরা গল্প করে থাকি আপনাদের সাথে, আজকেও তাই করবো। শাকিব খান বর্তমানে তুফান ছবি নিয়ে ব্যস্ত আছেন, তার হাতে আরও বেশ কিছু বড় বড় প্রজেক্ট মানে সিনেমা আছে, কারণ তাকে নিয়ে বর্তমানে অনেক টাকা লগ্নি করতে চাচ্ছে প্রযোজকরা, কারণ তার সাথে লগ্নিকৃত অর্থ ফিরে আসে।